বন্ধুরা, আজকে আমরা শিখব সাতের গুণের নামতা। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নামতা, সাতের গুণের নামতা। তো চলুন সাতের গুণের নামতা শুরু করা যাক। সাত একে সাত, সাত দুগুণে চোদ্দ, তিন সাতে একুশ, চার সাতে আটাশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, ছয় সাতে বিয়াল্লিশ, সাত সাতে উনপঞ্চাশ, সাত আটে ছাপ্পান্ন, সাত নং তেষট্টি, সাত দশে সত্তর। বানান করে করে পড়তে হবে আমাদের, অক্ষরগুলো দেখে দেখে লিখতে হবে। ঠিক আছে, সকলকে ধন্যবাদ। আমাদের সাথেই থাকুন, আমরা আরও নতুন নতুন নামতা নিয়ে আসবো আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।